আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর নানা নানিরা সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। দুঃখের বিষয়, বুঝতে পারলেন, ভাগ্যটা আসলে যারা দিনমজুর তাদের কোনো সম্মান নাই। বাংলাদেশ গভর্নমেন্ট সরকারের কাছেও নাই কোনো দিনমজুরের দাম নাই। যে গৃহস্থর বাড়িতে যে কাম করতে যাবে দিনমজুর গরিব মানুষ, ওখানেও গৃহস্থের বাড়িতে কোনো দাম নাই। বুঝতে পারছেন কি? ও নাই খো নাই মামা নাই খো, মেশিন তালা মারা আছে, তালা বাথানে। ওই যে আমার মামার বাথানে তালা মারা আছে বাথানে, ওই মামার বাথানে মানে কথা বলছি, তাই তালা মারা আছে, তাই ওই বড় ভাইটা বলছিল। তো যা হোক, যেটা বলছিলাম যে যারা দিনমজুর তাদের কোনো দাম নাই, এ সমাজেও কোনো দাম নাই, গৃহস্থের বাড়িতে কাম করতে গেলেও কোনো দাম নাই। আল্লাহ আল্লাহর কাছে ছাড়া এই গরিব মানুষকে কেউ ভালোবাসে না। এটা হলো বর্তমান পরিস্থিতি, বাস্তবতা, এটা একদম সত্যি কথা। আপনারা যদি না মানেন তো অবশ্যই আমরা বাস্তবের সাথে চলাফেরা করছি এবং আমরা তো পরের কাজ করে বেড়াই, জানি গৃহস্থের কাজ করতে গেলে গৃহস্থ ভালোবাসে না। ফেসবুকে ফেসবুকে আর নানা নানিরাও এই গরিব মানুষেরাকে ভালোবাসে না। কেন ভালোবাসে না? সুন্দর সুন্দর মিথ্যা মিথ্যা কথা কইতে পারি না ফেসবুকে, আবার মনে করো যে মেলা রকম কথাবার্তা।